আজকেও আবার সেই মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, একাত্তরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আজকে অনেকে বিপ্লব বিপ্লবের কথা বলেন, বিপ্লব আর অভ্যুত্থান এক না, বিপ্লব আর অভ্যুত্থান এক না। তাই একটি বিপ্লব যখন একটি দেশে হয়, সেই দেশের সম্পূর্ণ চেহারা সে সময় পাল্টে যায়, এবং তাই হয়েছিল। এবং বিপ্লব পরবর্তী সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আজকে যে নতুন বাংলাদেশ বলেন, মূলত শহীদ জিয়া রহমানই নতুন বাংলাদেশের সৃষ্টি করেছিলেন। তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, ভুকা অনন্য মানুষ, নিরন্ন মানুষ, তাদের মুখে আহার তুলে দিয়েছিলেন, বস্ত্রহীন মানুষের গায়ে বস্ত্র তুলে দিয়েছিলেন, সারা দেশের উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিলেন। জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার আগে এদেশের জনসংখ্যা ছিল একটা আপদ, একটা বিপদ। কিন্তু জিয়া রহমান বিপ্লব পরবর্তী সময় তিনি প্রমাণ করেছেন, যেটা স্বাধীনতার পরে আমরা চেয়েছিলাম কিন্তু আমরা পারি নাই, শেখ মুজিবের ব্যর্থতার জন্য, আওয়ামী লীগের ব্যর্থতার জন্য, যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বের হয়ে আসা শক্তিটাকে দেশ গঠনের কাজে লাগানোর জন্য যেটা উচিত ছিল সেটা আওয়ামী লীগ আর শেখ মুজিব করে নাই, যেটা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। বিপ্লব পরবর্তী সেই শক্তি দিয়ে তিনি দেশটাকে গড়ে তুলেছিলেন। এমন কোনো কাজ নাই, এমন কোনো সংস্কার নাই যে তিনি করেন নাই। আজকে সংস্কার বলতে গেলে তাকে মহান সংস্কারক বলতে হবে। মহান সংস্কারক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তাই আজকে বলতে চাই, সাতই নভেম্বরের চেতনায় আমাদেরকে আবার উজ্জীবিত হতে হবে। উজ্জীবিত হতে হবে এই কারণেই যে আজকেও আবার সেই মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, একাত্তরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। একাত্তরের সাথে চব্বিশকে মিলাতে চান, অনেকে এমনও শুনেছি, মনে মনে স্বপ্ন আছে ক্ষমতায় গেলে জাতীয় সঙ্গীতটাকে অনেকে পরিবর্তন করার চিন্তা করেন। সেই কারণেই আজকে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা যারা এখনো বেঁচে আছি, আমাদেরকে সেই চেতনা ধারণ করে এখনো লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে।